উফ, কি গরমটা না পড়ছে রে, না ভালো লাগে। আরে
কি রে গোলামের বাচ্চা, তোর এই গন্ধালা শরীরে তুই আমার লগে হইছিস, তোর স্বাস্থ্য কম না?
আরে তুমি এগুলো কি বলতেছো? আমি তোমার স্বামী।
কি তুই আমার স্যারের স্বামী? তোর রাইত হলে স্বামী আর দিন হলে তুই কই থাকস? হ্যাঁ, রাইত হলে তুই স্বামীর অধিকার লইয়া হস আমার কাছে। যা খাড়েতে নাম।
আরে তুমি এরকম কথা বলতেছো কেন?
তোর লগে কেমনে কথা কব? তোর লগে কেমনে কথা কব? তোর স্বাস্থ্য কম না, তুই আমার লগে হইছস আবার আমার মুখ মুখ তক্ক করস, তো সাফ করে ভেঙ্গে দিমা করতে দিস.
তুমি আমার বউ, আমি তোমার স্বামী, আমি তোমার লগে সময় তো কই তুমি?
ওই নিচে হবি, যা নিচে নাম।
আরে এগুলো তুমি কি বলতেছো? আমি খাড়ে ঘুমাবো তোমার লগে?
তুই কথা কইলে কথা শুনবি না তো, যা যা।
আরে
এই কামলার বাচ্চা, গাইয়ার ঘরে গাইয়া, তোর এই গন্ধওয়ালা শরীর, হ্যাঁ লইয়া যে বিছনার উপর উঠছস, তোর গাইতে দি হুম মানে গোবরের গন্ধ আইতাছে, ঘামের গন্ধ আইতাছে, তোর সাহস তো কম না? তুই এই গন্ধওয়ালা শরীরে তুই আমার চারপাশে ঘুরতেছিস, আমার আবার আমার বিছনার উপরে যা উঠছস।
আরে আমি তোমার স্বামী বিয়ে করা, তাই আমি তোমার পাশে শুনলে শুইবো কে?
স্বামী ফুটাইতে হস, দিনের বেলা তোরা খুঁজে পাওয়া যায় না, আর রাতের বেলা স্বামী ফুটানোর লেগে, হ্যাঁ তোর এই দুর্গন্ধ লইয়া তুই আমার আশেপাশে খালি ঘুরস আর আমার লগে বিছনার ভিতরে হইছস, তোর সাহস তো কম না।
আমার গায়ে গনে ঘামের গন্ধ হবে না, আইবে কি ফুলের গন্ধ? সারাদিন আমি যে ঘরের কাজ কামগুলো করি, ঘর দুয়ার সব মোছা লাগে, থালা বাসন সব আমার ধোয়া লাগে, সবকিছু আমি করি। আমার এখানে ঘামের গন্ধ আইবে না, আইবে কির গন্ধ?
তা তুই করবি না করবো কেন আমি? তুই না এবারে ঘর জামাই, তা তোরই তো করা উচিত। এই কামলার বাচ্চা কামলা, তোর না হাজার দিন কইছি যে তুই এই গন্ধওয়ালা শরীর নিয়ে তুই আমার বেডরুমে আবি না, তাও তোর কত বড় সাহস যে তোর এই শরীর নিয়ে তুই আমার বিছনায় হইছস আমার লগে। হ্যাঁ তোর সাহস দেখে আমি অবাক হইয়া যাইগা। তুই আমার বেডরুমতে বাইরা, নাহলে লজ্জা তো সারা দেখরে ভেঙ্গে দিম।
বেডরুমের বাইরে আমি কই যাবো?
তুই জাহান্নামে যাবি, হেডা আমার দিকে লাভ আছে। আর শোন, তুই এই সময় আমার কি করলি যে স্বামী স্বামী ফলাইতে হোস তুই আমারে, দিনের বেলায় কই থাকে তোর স্বামীগিরি আর রাতের বেলায় হোস।
তুমি যে বারবার বলতেছো যে তোমার বেডরুম থেকে বাইর হইতে, আমি বেডরুম থেকে বের হয়ে আমি এত রাত থেকে কোথায় গিয়ে শুবো?
ওই বাইরে ওই বেডরুম তুই চলে যাস না, ওই সোফার উপরে যা শুবি। এই তুই আমার ঘরেতে বাইরে তো, তুই আমার ঘরেতে বাইরে, তোর ওই দুর্গন্ধে আমার পুরা ঘর একার গন্ধ ছুটে গেছে, তুই বাইরে যা, বাইরে। দেখছ এখনো লড়ে নাকি? তুই উঠবি না ঘরেতে? ওঠ ওঠ। আরে আল্লাহ, গাবি গাবি কথা রে, যা। সব দুর্গন্ধ মুরগন্ধ নিয়ে আমার বেডরুমে পুরো বেডরুমটা নষ্ট করে আলাইছে।
কি ব্যাপার এলাকাটা জামাই? হ্যাঁ জামাই, তুমি আর শুয়েছো কেন?
না আব্বা, এমনি
সোফার মধ্যে শুয়ে রয়েছ? তুমি তো শুবে বেডরুমে, আমার মায়ের কাছে শুইবা, তুমি আর শুয়ে রয়েছো কেন?
বললাম কোনো কিছু না, এমনিতে।
ব্যাপার কি? কিন্তু কারণটা বুঝলাম না। কেউ ইয়ানো শুয়ে রয়েছো কেন?
না আব্বা, বললাম তো এমনি কিছু হয় না।
এ জামাই, সত্যি করে বলো দেখি কি হয়েছে? আমি তোমার শ্বশুর, কোনো জিনিস লোকাইবা না বাবা। আমার মেয়ে কি তোমার সাথে কোনো খারাপ আচরণ করছে, কোনো বিয়া দিবি করছে? তোমার মনে কি বাবা কোনো কষ্ট দিছে? আমার কাছে প্রকাশ্যে বলো, বলো আমার কাছে।
কি আর বলবো, লজ্জার কথা, আপনার মেয়েকে বিয়ে করার পর থেকে তার সঙ্গে আমি একটা রাতও ঘুমাতে পারিনি।
কি বলো জামাই, বিয়ার পর থেকে আমার মায়ার সঙ্গে তুমি এক রাত্র ঘুমাইতে পারো না?
না বাবা।
কারণটা কি?
কারণ জানতে চান? আমার শরীরে নাকি ঘামের গন্ধ হয়, গুড় গন্ধ হয়। আমি এই বাসায় ঘর জামাই থাকি, আপনি তো জানেন বাবা, আমি ঘরের সমস্ত কাজ করি। আমার গায়ে কোনো একটু ঘামের গন্ধ আসে বলে আপনার মেয়ে আমাকে রুম থেকে লাইট থেকে বাইর করে দিছে। তাই আমি এই সোফায় এসে শুয়ে রয়েছি। সারা রাত আমি এই জায়গায় ঘুমাইছি। শুধু আজকে না বাবা, বিয়ের পর থেকে আমি এই সোফার উপরে ঘুমাই, হয়তো আপনার চোখে বাজে নাই।
তাই নাকি?
হ্যাঁ বাবা।
দাঁড়াও বাবা দাঁড়াও, আমি ব্যাপারটা দেখতাছি। এ পিঙ্কি, এ পিঙ্কি, এ পিঙ্কি, এদিকে আসো দেখি।
কি হয়েছে বাবা, তুমি সকাল সকাল এত চিল্লাচিল্লি করতেছো কি লিগা?
কিরে চিল্লাচিল্লি করুম না, জামাই বাবু এখানে কেন?
তুই এখানে থাকবো না তো কোথায় থাকবো?
কেন তোর বেডরুমে তোর জামাই তোর সাথে শুইব?
সি বাবা, কি বলতাছো তুমি? ওর মতন একটা গাইয়া ভূত খ্যাত, ওর সাথে আমি এক বিছনায় শোবো কি করে ভাবলা তুমি? ওর গায়ে থেকে দুনিয়ার দুর্গন্ধ আসে, গুয়ের গন্ধ আসে, ওর সাথে আমার এক বিছনায় থাকা সম্ভব না।
কেন? ও তোর স্বামী না?
আমি ওর স্বামী বলে মানি না।
আমি আমার স্বামী মানে?
বাবা, তুমি একটা ছোট লোকের জন্য তুমি আমার গায়ে হাত দিলা?
হ্যাঁ তুলছি, তোর গায়ে হাত তুলতে আমি বাধ্য হয়েছি। এই এ ছেলেটারে যাচাই বাছাই করিয়া এ ছেলেটারে বাইর করছি, তারপরে এ ছেলেটার কাছে তোর বিয়ে দিছি। তুই আজকে কি করতেছ? আজকে তোর সাথে ছেলেটা না রাইখা, তোর বেডরুমও না রাইখা ছেলেটার রাত্রি বেলা তুই এই সোফার মধ্যে ঘুমাইতে দিছ, তোর এই সাহসটা কেডা দিছে? এই তুই আমার জন্ম দিস নাই, আমি তোর জন্ম দিয়েছি, আমি তোর বাপ। তোর সুখের জন্য আমি যেটা ভালো মনে করছি সেটাই আমি করছি। নম্র ভদ্র শিক্ষিত একটা ছেলে দিকে তোরে বিয়ে দিছি, সেটাই তোর স্বামী, সেটাই মানতে হবে। মাপসা
কি বলতাছো তুমি? এই ছোট লোকের বাচ্চার কাছে আমি মাপ চামো? অসম্ভব।
মানে?
থাক বাবা, ও যখন আমাকে মন থেকে মানিয়ে নিতে পারতেছে না, ওর সঙ্গে আমি আর সংসার করব না, আমি চলে যাইতেছি।
না, তুমি কোথায় যাইবা? তুমি কোনো কোনো যাইতে পারবে না। তুমি হইলে আমার মেয়ের জামাই, তুমি এইখানেই থাকবা। আমার বাড়ির সীমানা বাইরে তুমি যাইতে পারবা না, আমার বাড়িতে তুমি থাকবা, তুমি আমার মেয়ের জামাই। এই শোন, জামাই যদি এই বাড়ি থেকে বের হয়ে চলে যা, তুই ওই বাড়ি থাকতে পারবে না। আমি সাফ সাফ বলে দিলাম তোরে, শুনছ?
জামাই এবারে থাকবো, কারণ সে আমার মেয়ের জামাই, আমি এটা বলতে পারুম না। সেটা আমি শখ করে ওর কাছে তোর আমি বিয়া দিছি। তোর কতই চলবো সেটা আমি মেনে নেবো না, দশজন মেনে নেবো না। আমি যেটা সিদ্ধান্ত দিয়েছি সে সিদ্ধান্ত তুই মানতেই হবে। বাবা যেটা বলছে সেটা তুই সিদ্ধান্ত তুই নিতেই হবে। আর না হলে তুই এবারে তোর এ বাড়িতে রাখুম না, তুই এ বাড়িতে বের হয়ে চলে যেতে হবে।
ও তুমি আমার মাফ করে দাও। তোমার মতন হীরার টুকরা রে আমি কয়লার মতন ব্যবহার করছি, তুমি আমার মাফ করে দাও, আমি বুঝতে পারিনি।
জামাই বাবাজি, যেহেতু আমার মেয়ে ভুলটা বুঝতে পারছে, আমার মেয়ের মাফ করে দো বাবা।
কি বলতেছেন বাবা, আপনার মেয়ের প্রতি আমার কোনো রাগ গোসা কিছুই নেই, আমি ওর অনেক আগেই মাফ করে দিছি।
হ্যাঁ শোন, আজকের পর থেকে যদি জামাইয়ের সঙ্গে আর কোনো বিয়া দিবি করস তাই কিন্তু খবর আছে। জল জামাই লেগে যা।
চল।